2 মাস আগে ৪৫ পেরিয়েছেন। আজ ২৮শে মে। পর্দার শাকিব খানের বয়স ২৫ বছর। ঢাকাই সিনেমা জগতের সব তারা একে একে আলো ছড়াতে ভুলে গেল। বিপরীতে শাকিব নামের প্রদীপের আলো ক্রমেই ছড়িয়েছে চারদিকে। বয়সের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে তার জনপ্রিয়তা। রজত জয়ন্তীতে মেগাস্টার শাকিব খানের বন্ধুর পথের এই গল্পটি লিখেছেন দাউদ হোসেন রনি, আর আমি একজন শাকিব ভক্ত এবং বাংলা সিনেমা প্রেমী হিসেবে তার সেই লেখাটা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। রবীন্দ্রনাথ ঠাকুরের বহুল পাঠিত এই কিশোর কবিতাটির এই লাইনগুলোর মতোই শাকিব খানের কেরিয়ার। ঢাকাই সিনেমার প্রেক্ষাপটে কবিতার তালগাছটা হচ্ছেন শাকিব খান। গত শতাব্দীর শেষ ভাগে ঢালিউড যখন ধীরে ধীরে তার জৌলুস হারাতে বসেছিল, তখনই হ্যাংলা পাতলা গড়নের মাসুদ রানা ওরফে শাকিব খানের অভিষেক। তখনও সালমান শাহর শোক কাটিয়ে উঠতে পারেনি ঢালিউড। ইন্ডাস্ট্রিতে জসিম, ইলিয়াস কাঞ্চন, ওমর সানিদের দাপট ক্রমেই কমতে শুরু করেছে। শাবানা আলমগীর জুটির জনপ্রিয়তাও ভাটা পড়েছে। ওই সময়টাতে মান্না রিয়াজদের দাপট ছিল চলমান। সেই সাথে তাল মিলিয়ে ফেরদৌসও ভালোই আলো ছড়াচ্ছিলেন। নৃত্য পরিচালক আজিজ রেজা সোহানুর রহমান সোহানের কাছে কয়েকটি স্টিল পিকচার নিয়ে গেল। আজিজ রেজা সোহানুর রহমান সোহানকে গিয়ে খুব অনুরোধ করে বলল যেন শাকিব খানকে, অর্থাৎ তখনকার মাসুদ রানাকে সিনেমায় নেওয়া হয়। তখন মাসুদ রানাকে দেখতে চাইল সোহানুর রহমান সোহান। সামনাসামনি না দেখে তিনি কিছু বলতে চাইলেন না। এরপর আজিজ রেজা মাসুদ রানাকে নিয়ে সোহানুর রহমান সোহানের অফিসে গেলেন। মাসুদ রানাকে দেখেই সেখানে উপস্থিত সকলের পছন্দ হয়ে গেল। হ্যাঁ, এটা সত্যি যে তখনকার সেই মাসুদ রানাকে সিনেমায় নেওয়ার জন্য কেউ না কেউ পরিচালক প্রযোজকদের কাছে গিয়ে সুপারিশ করেছিল। তবে আসল কথা হলো শাকিব খান নায়ক হবার যোগ্য ছিল। শুরু থেকেই শাকিব খান তার স্টারডমটা ধরে রেখেছে এবং ধাপে ধাপে নিজের উন্নতি করেছে, যা বাংলাদেশের প্রেক্ষাপটে খুব কম তারকারাই পেরেছে। শাকিব খানের প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা, যেটা কিন্তু খুব ভালো চলেনি। তবে জহুরিরা শাকিব খানকে ঠিকই চিনেছিল। এটা বুঝতে পেরেছিল যে রোমান্টিক বা অ্যাকশন সব ধরনের সিনেমার উপযোগী মশলা আছে এই ছেলের মধ্যে। এই তরুণ ছেলে লম্বা রেসের ঘোড়া। শাবনূর, পপি, পূর্ণিমা, মুনমুন তখনকার প্রায় সব জনপ্রিয় নায়িকাদের সাথে একে একে কাস্ট করতে থাকলেন শাকিব খানকে তখনকার পরিচালক এবং প্রযোজকরা। রাতারাতি কোনো খ্যাতি পাননি শাকিব, তবে ভেতরে ভিতরে দিনের পর দিন বিশাল একটা ফ্যান বেস কিন্তু ক্রিয়েট হচ্ছিল। ২০০০ সাল, নতুন এই শতাব্দীর শুরুতেই মারাত্মক ক্রাইসিসে পড়ল ঢালিউড। বেশি মুনাফার লোভে পড়ে পরিচালক এবং প্রযোজকরা অশ্লীল সিনেমার দিকে ঝুঁকে পড়ল। সদ্য নতুন কেরিয়ার নিয়ে কি করবেন বুঝতে না পেরে এই ধরনের সিনেমাগুলোর সাথে শাকিব খানও নিজেকে কিছুটা জড়িয়ে ফেলেছিলেন। তবে ওই সময়ের অনেক অভিনেতারা যারা আগে এসেছিলেন, পূর্বের অভিনেতারা, তারা অনেকেই এই ধরনের সিনেমাগুলোতে টোটালি কাজ করতে চান নাই এবং তারা পরবর্তী সময়ে একদমই হারিয়ে গেছেন। কিন্তু শাকিব খানের মাথায় ওই সময় একটা ব্যাপার কাজ করেছিল যে তাকে যেভাবেই হোক অনস্ক্রিনে টিকে থাকতে হবে।
তার মানে এই না যে সে সবসময় অশ্লীল সিনেমাগুলোর সাথে থাকবে, সে কিন্তু দূরদর্শী ছিল। সে কি করলো, সে অশ্লীল সিনেমাতে বাধ্য হয়ে দুই একটাতে কাজ করলেও পাশাপাশি নায়িকা শাবনূরের বিপরীতে এবং ওই সময়ে যে সমস্ত নায়িকারা একটু ভালো কাজ, মানে ভালো একটা যাদের স্টারডম ছিল, তাদের সাথে নিয়মিত কাজ করে গেল। কিন্তু যেহেতু শাকিব খান নতুন ছিল, তাকে পরিচালক প্রযোজকরা সবসময় মিস ইউজ করতে চাইতো, যার জন্য সে কিন্তু মেইন কাস্টিং হিসেবে ভালো কোনো সিনেমায় ওই সময় সুযোগটা পেত না, তাকে সুযোগটা দেওয়া হতো না। তবে শাকিব খান সেখানেও দমে যাননি। শাকিব খান বুঝতে পেরেছিলেন এক সময় আমারও সময় আসবে, যদি আমি এখন হাল না ছাড়ি। হাল না ছেড়ে শাকিব খান একের পর এক সাইড ক্যারেক্টার হিসেবে কাজ শুরু করলেন, কিন্তু তার মধ্যে ছিল অভিনয় প্রতিভা, যা সমসাময়িক অনেক অভিনেতাদের ক্রেজকে তুড়ি মেরে উড়িয়ে দিল। শাকিবের উপর দর্শকের আস্থা বাড়ে 2005 সালে আমার স্বপ্ন তুমি সিনেমাটা মুক্তির পর, যে সিনেমায় কিন্তু মেন লিড হিসেবে অভিনয় করেছিল শাবনূর এবং তার বিপরীতে ছিল ফেরদৌস। তবে ওই যে বললাম, শাকিব খান আগে থেকেই বুঝতে পেরেছিল যে আমাকে একটু বিকল্প পন্থায় চেষ্টা করতে হবে, নিজের প্রতিভা বলে, নিজের অভিনয় শক্তি বলেই মানুষের মন জয় করে নিতে হবে, তা না হলে দিনের পর দিন আমাকে মিস ইউজ হতে হবে।
একটা ভাঙা হৃদয় নিয়া পৃথিবীতে কোনো প্রেমিক বাইচা থাকতে পারে না রে।
শাকিব খান সেখানে সাইড ক্যারেক্টারে অভিনয় করলেও তার অভিনয়ের দাপটে ফেরদৌস সেখানে একদম মলিন হয়ে গিয়েছিল। এক কথায় ওই সময়ে ফেরদৌস রিয়াজদের দারুণ জনপ্রিয়তা থাকলেও শাকিব খানের প্রতিভা, অভিনয় প্রতিভার কাছে বারবার তারা নাস্তানাবুদ হচ্ছিল। এর মধ্যে আরও অনেকগুলো সিনেমায় কাজ করে শাকিব খান। তবে এর পরের বছরই শাকিবের সঙ্গে অপুকে নিয়ে নতুন একটি সিনেমা করেন ডিপজল, আর সেটির নাম হচ্ছে কোটি টাকার কাবিন।
স্বপ্ন বাসর গড়েছি বুকে, ভরেছি বুক স্বপ্ন।
কোটি টাকার কাবিন কোটি টাকার ব্যবসায় দিয়েছিল। রাতারাতি ঢাকাই সিনেমার বড় নাম হয়ে উঠলেন শাকিব খান। এমনই এক নাম চার দাপটে একে একে ঝরে পড়ল পুরনো ও সমসাময়িক বহু তারকা। এমনও ঈদ গেছে, শাকিব অপু জুটির 4টি সিনেমা মুক্তি পেয়েছে এক ঈদে, 4টি সুপারহিট। এই সময়ের শাকিবের প্রতি অভিযোগটাও কিছুটা বেশি। প্রায় সব সিনেমাতেই কাছাকাছি চরিত্রে একের পর এক অভিনয় করে গেছেন, তবে যা করেছে তাই হিট। হয়তো এ কারণেই শাকিব খান তার নিজের অভিনয় দর্শন নিয়ে খুব একটা সচেতন ছিলেন না। তিনি আসলে প্রয়োজন অনুভব করতেন না যে আমাকে এর থেকেও ইউনিক কিছু করতে হবে, যার জন্য ওই সময়টাতে শাকিবের ব্যক্তিগত ফিল্ম দর্শনও গড়ে ওঠেনি। একটু লক্ষ্য করলেই বোঝা যাবে যে ওই সময়টাতে তারকা হওয়ার জন্য অনেক নতুন অভিনয় শিল্পীর আগমন ঘটলেও তারা প্রথম দিকে যেরকম একটু হাইপ ক্রিয়েট করেছিল, পরবর্তীতে সেটা আর মেনটেন করতে পারেনি। অর্থাৎ টানা সুপারহিট, হিট অথবা মোটামুটি ব্যবসা সফল কোনো সিনেমাও কোনো তারকা লাগাতার উপহার দিতে পারেনি। নতুনদের ব্যর্থতা, পুরাতনদের হারিয়ে যাওয়া এবং সেই সাথে শাকিব খানের একের পর এক সুপার ডুপার হিট সিনেমা, সব মিলিয়ে শাকিব খান হয়ে গেলেন ওয়াইন। যত পুরনো হয় ততই স্বাদ বাড়ে।
বিদ্যুৎ চমকালো আমার মনের আকাশে, তোলপাড়।
নতুন শতাব্দীতে এসে বিশ্বব্যাপী তারকার সংজ্ঞাটাও বদলে গেল। ইন্টারনেটের নতুন যুগে এসে নতুন তারকারা পুরাতন তারকাদেরকে ছাড়িয়ে যেতে পারতেছে না কিছুতেই। পাশের দেশের তিন খান, শাহরুখ, আমির, সালমান, যার সবচেয়ে বড় উদাহরণ। আর আমাদের দেশের প্রেক্ষাপটে শাকিব খান সেই তালগাছ। তবে শাকিব খানও কেমন যেন খেই হারিয়ে ফেলেছিলেন, স্বাস্থ্য সচেতন ছিলেন না। ঠিক তখনই তাকে ব্যবহার করতে এগিয়ে আসলেন পশ্চিমবঙ্গের নির্মাতারা। হঠাৎই আমূল পরিবর্তন ঘটে গেল শাকিব খানের। শিকারী এবং নবাবে সম্পূর্ণ নতুন এক শাকিব খানকে দেখল শাকিব ভক্তরা। এরপর হঠাৎ যৌথ প্রযোজনার সিনেমায় বাধা আসলে শাকিব খান আবার তার পুরনো ফর্মুলায় ফিরে গিয়েছিল। পরপর কয়েকটি সিনেমা খুব একটা ভালো বিজনেস করতে পারল না। নানা কারণে ব্যক্তি জীবনও হতে থাকলো প্রশ্নবিদ্ধ। অনেক তথাকথিত সুশীল সিনেমাবোদ্ধারাই বলতে শুরু করলো, শাকিব is no more, শাকিবের দিন শেষ। এরপরই পৃথিবী জুড়ে নেমে এলো এক অদ্ভুত সময়, বিরল এক ভাইরাস, নাম করোনা। কিন্তু বন্ধুরা, এই করোনা মহামারী শাকিবকে এক কথায় নতুন এক জীবন দিয়েছে। স্বেচ্ছাবন্দিত্বের এই সময়টাতেও শাকিবের সিনেমা দর্শনে ব্যাপক একটা পরিবর্তন লক্ষ্য করা গেল। বদলে গেল শাকিব খানের ফিল্ম দর্শন। গত 2 বছরে প্রিয়তমা ও রাজকুমার যার সবচেয়ে বড় প্রমাণ। আসন্ন তুফান নিয়ে দর্শক মনে যে সুনামি বইছে, এর পেছনেও আছে বদলে যাওয়া শাকিব খানের অবদান। এভাবেই যদি চলতে থাকে, শাকিব পৌঁছে যাবেন অনন্য এক উচ্চতায়। যদিও অলরেডি তিনি সবাইকে ছাড়িয়ে একটা দারুণ উচ্চতায় আছেন। কেরিয়ারের 25 বছর পার হয়ে গেছে। শাকিব খান যেন নতুন করে তারুণ্য ফিরে পেয়েছেন। কাজের মধ্যে আলাদা একটা ডেডিকেশন তিনি ফিল করেন, সেই সাথে সেই ব্যাপারটা আমরাও বেশ উপভোগ করি বাংলা সিনেমার দর্শক হিসেবে। জয়তু ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার, বাংলার কিং শাকিব খান।